আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঠিক এই মুহূর্তে আপনারা যে হৃষ্টপুষ্ট গরুটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আজকে আমরা বিক্রি করে দিয়েছি। তো এই গরুটা কিন্তু আমাদের খামারের গরু। এখন যেটা কথা সেটা হচ্ছে যে এই গরুটা আমাদের কত কেনা ছিল, কতদিন খামারে ছিল, কিভাবে ফ্যাটেনিং করলাম, এটাই কিন্তু মূলত জাতির একটা প্রশ্ন হয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে বিষয়টা একেবারেই খোলাসা করে দিব যে আসলে গরুকে কি খাওয়াচ্ছি, কিভাবে খামারে আমি গরু লালন পালন করি বা কিভাবে এত হৃষ্টপুষ্ট করি, এটা নিয়ে অনেকেরই একটা আগ্রহ থাকে। তো বেশ কয়েকজন আমাকে কিছুদিন আগে একটা কমেন্টস করেছিল, সেটা হচ্ছে যে তারা বলছিল যে আমি নাকি স্টেরয়েডযুক্ত গরুকে খাবার খাওয়াচ্ছি বা গরু ফ্যাটেনিং করতেছি, ব্রয়লার ফিড খাওয়াচ্ছি, যার ফলে গরু এরকম হৃষ্টপুষ্ট হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো আমি আপনাদেরকে একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমি এখন অবধি কখনো কোনো অবৈধ পন্থা অবলম্বন করিনি যে অবৈধ কোনো পন্থা অবলম্বন করে গরু ফ্যাটেনিং করবো। আমি যেটা করি একেবারেই আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি। এখানে যে আপনারা গরুটা দেখতে পাচ্ছেন, সামন থেকে পিছন পর্যন্ত প্রতিটা অংশে কিন্তু শরীরে মাংস লাগছে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, সিনার দিকে দেখুন কতগুলো মাংস লাগছে সেখানে সামন দিকে, এবং পিছনে দেখুন কতটা মাংস লাগছে। বলতে গেলে এর সামন থেকে পিছন পর্যন্ত বরাবর সমান মাংস লাগছে এবং গরুটা যথেষ্ট কিন্তু দেখুন অ্যাক্টিভ, গরুটা নাচা ঝাপা করতেছে। তার মানে বলতেই পারি যে এটা স্টেরয়েড মুক্ত একটা খাবারের মাধ্যমে আমি গরুটা ফ্যাটেনিং করছি। এবং অনেকে এটাও ভাবতে পারে যে আসলে আমি যে আপনাদেরকে মাল্টিভিটামিন কিংবা মিক্সার দিচ্ছি সেটার কোনো বৈধতা আছে কিনা, এটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছে। তো আলহামদুলিল্লাহ আমার প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে একটা লাইসেন্স পর্যন্ত নেওয়া আছে যে গরুর খাবার কিভাবে আপনাদেরকে দিচ্ছি। আমি আপনাদেরকে আমার লাইসেন্স নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এখন যেটা কথা সেটা হচ্ছে যে আপনারা কিভাবে গরু এরকম হৃষ্টপুষ্ট করবেন। তো আমি আপনাদেরকে বারবার একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা কম দামে হাই প্রোটিনযুক্ত যদি একটা খাবার তৈরি করতে পারেন, আপনিও গরু এরকম হৃষ্টপুষ্ট করতে পারবেন। তো আসলে এই গরুটা থেকে আমার লাভ কত হয়েছে এটা এখন আমি আপনাদেরকে বলি। সেটা হচ্ছে গরুটা আমি তিন মাস খামারে রেখেছি। এখন এই তিন মাসে গরুটার পিছনে আমি যদি প্রতি মাসে ছয় হাজার টাকা করে গরুটার পিছনে খরচ ধরি, তারপরেও কিন্তু আমার খরচ হচ্ছে আঠারো হাজার টাকা। এবং গরুটা কিন্তু আমি বিক্রি করছি এক লক্ষ এক হাজার টাকা দিয়ে, এবং গরুটা আমার এভারেজ কেনা ছিল বাষট্টি হাজার টাকা। তো এখানে যদি আমি আসলে সব কিছু হিসাব বাদও দেই, তারপরও কিন্তু এই গরুটা থেকে আমার সর্বনিম্ন লাভ আসতেছে বিশ হাজার টাকা। তো সবাই বলতেছেন গরুর মন্দা বাজার, তারপরেও আসলে লাভ করা যাবে কি না বা খামার করে লাভ করতে পারবো কি না। তো আমি আপনাদেরকে বারবার একটা কথা বলবো, যদি আপনি সঠিক নিয়মে সঠিক পন্থায় যদি আপনি খামার করতে পারেন, তাহলে আপনি অবশ্যই লাভ করতে পারবেন। যেমন ধরুন এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, এইরকম কিন্তু আমি সব ধর সব গরুই ফ্যাটেনিং করি, শুধু গাভী না, আমার খামারে আরও দশ বারোটা ষাঁড় গরু আছে, সেগুলো কিন্তু আমি ফ্যাটেনিং করি। ঠিক একই প্রসেসে একই খাবার দিয়ে একই সিস্টেমেই কিন্তু গরুগুলো ফ্যাটেনিং করে থাকি। এবং এবার কিন্তু কোনো ইনজেকশনও ব্যবহার করিনি।
তো যাই হোক, এই গরুটা তিন মাসে কেমন পরিবর্তন হয়েছে অবশ্যই জানাবেন। এবং এক লক্ষ এক হাজার টাকা দিয়ে গরুটা বিক্রিও করছি আমরা, সেখানে আসলে লাভ করে আমি লাভ করছি নাকি ঠকছি সেটাও জানাবেন, এবং গরুটা কতটা হৃষ্টপুষ্ট করতে পারছি সেটা অবশ্যই আপনারা জানাবেন। তো যাই হোক, সব কিছু মিলে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যারা খামার করতে চাচ্ছেন, হাড্ডিসার গরুর খামার করতে চাচ্ছেন বা ষাঁড় গরু কিনতে চাচ্ছেন বা চিকন গরু কিনে ফ্যাটেনিং করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বারবার একটা কথা বলবো, সেটা হচ্ছে অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো একটু ফলো করবেন, ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন যাতে নতুন উদ্যোক্তার সৃষ্টি হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।